এটা এমন একটা তরকারি, এটা যে কোনো তরকারির সাথে একদম মিলেমিশে একাকার হয়ে যায়। আমার কথা শুনে আপনারা সবাই হয়তো বুঝতে পারছেন আমি কোন তরকারির কথা বলছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো এই যে আমি তরকারি রান্নার জন্য মাছ ভিজিয়ে নিলাম। এখানে এই মাছগুলি কাতল মাছ, একটু বেশি বড় মাছ হওয়ার কারণে কেমন জানি একটু মানে কীরকম কীরকম লাগতেছে, অতটা ভালো লাগে না একদম। মানে তো কিভাবে রান্না করা যায় তো চিন্তা করলাম যে কোন প্রসেসে রান্না করলে খেতে ভালো লাগবে। তো তারপর চিন্তা করলাম যে না, ছোটোবেলায় দেখতাম একটু আলুরে একদম ভাজি করা আলুর মতো কেস মানে একটু কুচি করে তারপর একটু মাছ ছোট ছোট করে কেটে তারপর এটা হাতে মেখে রান্না করতো। এই খাবারটা আসলে খেতে অনেকটা ভালো লাগতো। তারপর চিন্তা করলাম না, আজকে ওইভাবে রান্না করি। আর আলু আসলে এটা এমন একটা তরকারি, এটা আসলে খেতে সবারই ভালো লাগে। কারণ সব তরকারির সাথে, যেমন আমরা মুরগির মাংসের সাথে আলু দিয়ে খাই, গরুর মাংসের সাথে, সব মাংসের সাথে তো খাই। আর যেমন সিম আলুর তরকারি, সিম বেগুন আলুর তরকারি, তারপরে ধুন্দুল আলুর তরকারি, প্রায় অনেক তরকারি, সব বেশিরভাগ তরকারির সাথে আপনি কিন্তু আলুটা অ্যাড করতে পারবেন। এটা আবার না দিলেও মনে হয় যে ওই তরকারিটা তেমন একটা ভালো লাগে না। তো যাই হোক, এবার আমি মাছগুলিকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি আর আলুটাকেও ছোট করে কেটে নিলাম। এবার আমি সমস্ত মশলা দিয়ে তারপর হাতে মেখে তারপর এটাকে বসাবো। তো আসলে এই ধরনের খাবারগুলি রান্না করলে সাথে একটু পাতলা ডাল যদি আপনি রান্না করেন, মসুরের ডাল, কিন্তু বেশ লাগবে খেতে। কারণ আমরা বেশিরভাগ দেখতাম মানে যখন এই ধরনের তরকারি রান্না করতো সাথে কিন্তু একটু মুসুরের ডাল রান্না করতো। তো যাই হোক, আমার এই তরকারি খাওয়া যায় কিনা সন্দেহ আছে, কারণ মানে সবাই তেমন একটা বাসায় নেই, আর ওরা তো ছোটরা তো খাবে না, ওরা একটু ডিম হলে ওদের বেশি পছন্দ হবে, কারণ এটাতে একটু ঝাল দেব, ওদের আসলে ভালো লাগবে না। তো তার জন্য যেদিন যেহেতু দুই একজন খাবো, তো দুই একজনের জন্য এত তরকারি বেশি হয়ে যাবে, তো ডাল রান্না করলে আবার থেকে যাবে। তো আমার এখানে মশলাটা মাখানো শেষ। এবার আমি এটাতে পানি দিয়ে এবার চুলায় বসিয়ে দেব। তো এরপর রান্নাটা চাপিয়ে দিয়ে আমি এখান দিয়ে আমার সবগুলি গুছিয়ে নিতেছি, কারণ সবগুলো গুছিয়ে নিলে তারপর বাসা ঝাড় দিয়ে মুছে নিলে আমার কাজটা শেষ হয়ে যাবে। তো এক পাকে রান্না হোক আর এক পাকে আমি আমার গরদরগুলো পরিষ্কার করে নিলাম। তো আসলে একটা কাজ করে ওটা ওইখানে বসে থাকলে আসলে কাজে দেরি হয়ে যায়, আর যদি একটু একটার পাকে আর একটা করে নিই তাহলে অত দেরি হয় না। তো যাই হোক, এবার আমার তরকারিটা একটু মোটামুটি ফুটে আসছে, আর খেতে ভালো লাগে এই আলুর তরকারিটা, আসলে অনেকটা ভালো লাগে। তো এই তো হয়ে গেছে আমার তরকারি। তো যাই হোক, আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।